Hello বন্ধুরা, মায়াপুর সুমনাস ব্লগে তোমাদের স্বাগত। আজকে এসেছিলাম আমাদের রিলেটিভ একটা ছোট্ট প্রিন্সেসের অন্নপ্রাশনে, আর এই হচ্ছে আমাদের ছোট্ট রায়, আর এরই আজকে অন্নপ্রাশন।
পড়াশোনা পড়ো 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 পড়ো।
আর এখন আমরা সবাই মিলে ওকে ছাদে এনেছি, ওর এখন স্নান করানো হবে। আর দেখো ছোট্ট রায়কে কতটা কিউট লাগছে না, আবার ছোট্ট একটা শাড়িও পরিয়ে দিয়েছে। এমনিই ছোট্ট বাচ্চাদের কতটা মিষ্টি লাগে বলো, তার উপর যদি আর শাড়ি পরানো যায় তাহলে তো কিছু বলারই নেই। আর ও দেখো সাজুগুজু করে কতটা খুশি। আর দেখো পিসির কোলে বসে বসে তো হেসেই যাচ্ছে শুধু।
এই যে ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ, এই যে, ওই যে
খাস না, খাস না।
ওইটা মোবাইল চেনে।
এই যে এই যে এই যে মাম, ও ভাবছে কত খাওয়ার জিনিস।
এই যে, এই যে, ওই যে, ওই যে, এই যে, এই যে।
জেঠিমা হাতটা সরাও।
আর এরপরে ওর গায়ে হলুদ হবে, আর তারপরে স্নান করানো হবে।
ওই যে।
আর দেখো গালে হলুদ ঠেকাতেই রায় কান্না করে দিয়েছে, হলুদটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল হয়তো ওই জন্য। তো সবাই মিলে রায়কে দেখো সুন্দর করে হলুদ মাখিয়ে এবার স্নান করিয়ে দেবে। আর তারপরে আমরা যাব যোগপীঠ মঠে, মানে যেটাকে বলে নিমাইয়ের জন্মস্থান। আর ওখানেই ওর প্রসাদ বলা আছে, ওখানে গিয়ে মহারাজ ওর মুখে প্রসাদ খাইয়ে দেবে। আর তারপরে বাড়িতে এসেও কিছু নিয়ম আছে, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর দেখো পুচকিটা চান করতে গিয়েও একটু কান্না করছিল, তারপরেও মায়ের কোলে গেল, তারপরে চুপ হলো। আর এরপরে আমরা যাব যোগপীঠ মঠে, তো চলো তোমাদের সাথে মঠে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা নিমাইয়ের জন্মস্থানে চলে এসেছি, আর তোমরা এখানে দর্শন করে নাও ভগবানকে। যেহেতু কাছ থেকে এখানে তুলতে দেয় না, ওই জন্য দূর থেকে একটু তুলেছি। আর এখানে এসে তো আমরা অবাক, মানে চারিদিকে এতগুলো বাচ্চার অন্নপ্রাশন হচ্ছে, মানে এত ভালো লাগছে তোমাদের কি বলবো। ভেবেছিলাম তো শুধু পুচকিরি হবে, এসে দেখছি প্রচণ্ড ভিড়, আর 7-8টা বাচ্চার একসাথেই মুখে প্রসাদ হবে। আর তাহলে জিনিসটা কতটা সুন্দর লাগবে না দেখতে, তো আমরা তো খুব এক্সাইটেড। আর মুখে প্রসাদ দেওয়া হচ্ছিলো কোথায় বলো তো, নিমাইয়ের যে জন্মস্থান, যে নিম গাছ, তো সেই নিম গাছেরই ঠিক নিচে।
তো দেখতে পেলে অনেকগুলো বাচ্চার এখানে অন্নপ্রাশন হচ্ছে, আর তাদের মুখে প্রসাদের পর হবে আমাদের পুচকির মুখে প্রসাদ। তো আমরা এখানে একটু ওয়েট করি, ওদের হয়ে যাক, তারপরে আমাদের পুচকি হবে।
আর এরপরে রায়ের মুখে প্রসাদ হবে বলে দেখো ওকে ওর পিসিমণি রেডি করিয়ে দিচ্ছিল। আর ওর জন্য ফুলের মালা, টোপর সব কিছু আনা হয়েছিল, কিন্তু মালাটা পরেছিল, টোপরটা পরতে চাচ্ছিল না। আর এখানে দেখো সব বাচ্চাগুলোকে একসাথে বসিয়ে মানে মুখে প্রসাদ হচ্ছে, কতটা সুন্দর লাগছে না দেখতে। সত্যি বলতে আমি না কোনোদিন এরকম দেখিনি, এই ফার্স্ট দেখলাম, আর আমার তো খুব ভালো লেগেছে দেখতে। আর ওখানে প্রথমে তো রায়কে ওর মাম্মামের কোলে দিয়েছিল, কারণ ও খুব কান্না করছিল বলে। তারপরে সবাই বললো না, মাকে কোলে নিয়ে তো বসতে নেই, মাকে দেখতে নেই মুখে অন্নপ্রাশন। তো তারপরে ওর ঠাম্মি মানে পুচকেটাকে নিয়ে বসলো। ঠাম্মির কাছেও খুব ভালো থাকে জানো, ঠাম্মিকে খুব ভালোবাসে। আর দেখো সব বাচ্চাগুলো কেমন চুপ করে বসে আছে, এ ওকে দেখছে তো ও ওকে দেখছে, কি ভালো লাগছে।
ওই তো নিয়েছে।
নাও মাম্মাম, নাও নাও নাও। ও ঠাকুমা দিকে তাকাচ্ছে, ঠাকুমা কি বলে? হ্যাঁ, ও গীতাই নিয়েছে। বাহ, হরি বল। ও এক হাতে পেন, এক হাতে পেন, এক হাতে গীতা, ও দুটোই লাগবে। কোথায় বাড়ি, কোথায়? হ্যাঁ বলে বাবালে, খাও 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 খাও।
তো রায়ের মুখে প্রসাদ তো হয়ে গেল। আর এইদিকে তাথইয়ের অবস্থা দেখেছো, ও দিভাইয়ের সাথে এখানে খেলা করছে, ওনাকে এখন বাড়ি যাবে না। আর তাথই এত দুষ্টু হয়েছে জানো না, শুধু এখানে ওঠে ওখানে ওঠে, কোনো পড়ার ভয় নেই। তো যাই হোক, আমরা এখানে এবার বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। তো এখানকার মহারাজরা বললেন যে না, এখানে প্রসাদ পেয়ে যেতে, আর তার জন্য আমরা এখানে প্রসাদ পেতে এসেছিলাম। আর ভগবানের প্রসাদ কি ছাড়া যায় বলো, এই জন্য কিছু প্রসাদ পেয়েছিলাম আর তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর এসে দেখছি এখানে অলরেডি ওদের অনেক গেস্ট এসেছে, আর এখানেও প্রস্তুতি করা হচ্ছে। এই পুচকেটার আরেকবার অন্নপ্রাশন হবে, ওর মামা ওকে খাইয়ে দেবে। আর দেখো পুচকেটাকে আবার রেডি করিয়ে দিয়েছে, কতটা কিউট লাগছে না দেখতে। আর অনেকক্ষণ পর আমার কোলে এসেছে, ও তো আমার কোলে মানে কারোর কোলেই আসতে চাইছিল না, কারণ এখানে তো ওর সবই অচেনা, কাউকেই চেনা না। তো ফট করে এত মানুষ দেখে ও মনে হয় ভয় পেয়ে গেছে। তারপরে ওকে আবার সাজিয়ে দিয়েছিলাম প্রসাদ খাওয়ার জন্য। আর তারপরে ওর বড় বাবা ওকে প্রসাদ খাইয়ে দিল। আর দেখো ও একটু কান্না করছিল, আসলে এত সাজগোজ না, ওর মানে অস্বস্তি হচ্ছিলো হয়তো। তারপরে ওর মামা ওকে প্রসাদ খাইয়ে দিল, আর সবাই একে একে ওকে আশীর্বাদও করেছিল। আর জানো অন্নপ্রাশনে কিছু একটা তোলার রিচুয়াল থাকে না, তো ওটাতে ও মন্দিরেও গীতা তুলেছিল আর বাড়িতেও। আসলে ভগবানের খুব কৃপা ওর ওপর জানো। আর দেখো এখানে মহারাজরা ওকে আশীর্বাদ করতে এসেছিলেন, আর এখানে অনেকক্ষণ বসে কীর্তন করেছিলেন। আর তোমরাও ওকে মন থেকে সবাই আশীর্বাদ করো, ওর যেন খুব ভালো হয়। আর সব অনুষ্ঠানের শেষে এখানে মহাপ্রসাদ এসেছিলো ইস্কন থেকে, সেগুলোই আমরা খেতে বসেছিলাম। আর প্রসাদে ছিল ভাজা, শাক, সবজি, এঁচোড়, ডাল, পনির, পাস্তা, আরও অনেক কিছু। তো আমরা প্রসাদ পেয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।